আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে বিটরুটের কাটলেট করে দেখাবো। দুটো বিটরুট নিয়েছি, এগুলো সাইজে মোটামুটি মিডিয়াম বা ছোটই বলা চলে। তারপর প্রথমে বিটরুট দুটোর খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে এখন এগুলোকে আমি একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে যেন হাত কেটে না যায়। এই যে মোটামুটি মিহি দানা হয় যেদিকে সেদিকে করিনি আমি, যেদিকে মোটা দানা বের হয় সেদিকেই বিটরুটগুলোকে কুচি করে নিয়েছি। এবার কি কি লাগছে এক নজরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর দুই রঙের ক্যাপসিকাম কুচি, সেদ্ধ করে চটকে নেওয়া আলু, অটস আর ধনেপাতা কুচি। প্রথমে চুলায় একটা তাওয়া বসিয়ে তাওয়াতে আমি হাফ কাপ অটস নিয়ে অটসগুলোকে আমি একটু রোস্ট করে নিব। 3-4 মিনিট লাগবে। আর চুলার ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে। লো ফ্লেমে 3-4 মিনিট অটসগুলোকে একটু শুকনো তাওয়ায় নেড়ে চেড়ে এগুলোকে একপাশে নামিয়ে রেখে ঠান্ডা করে তারপরে আমি এগুলোকে গ্রাইন্ড করে নিব। এখানে আমি কিছু কারি পাতা নিয়েছি, কারি পাতাও আমি এখানে ইউজ করব। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে হাঁড়িতে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। তারপর এখানে আমি 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু সোটে করে নিব। রসুনে যখন হালকা একটু কালার আসবে তখন এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম ফাইন চপ করেছি আমি, একদম মিহি মিহি কুচি করেছি। তারপর পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে নিব কয়েক সেকেন্ড। পেঁয়াজ কিন্তু বেরেস্তা করব না, জাস্ট পেঁয়াজের কালারটা একটু স্বচ্ছ হয়ে গেলে তারপর এখানে আমি গ্রেট করে রাখা বিটরুটটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু দারুণ, আর এই কাটলেট কিন্তু খেতে দারুণ হয়। বাসায় কিন্তু একবার তৈরি করবেন আশা করছি। তারপর নেড়ে চেড়ে এখানে আমি চপ করে রাখা যে ক্যাপসিকাম ছিল, আমি দুই রঙের ক্যাপসিকাম এখানে ব্যবহার করেছি, আপনারা এক রঙেরও চাইলে ইউজ করতে পারেন। ক্যাপসিকাম কুচি দিয়ে 1 মিনিট একটু নাড়াচাড়া করে এখানে আমি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিব। আর এখানে কিছু মশলা দিচ্ছি। প্রথমে আমি হাফ চা চামচ দিলাম কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি টালা জিরের গুঁড়ো। দিয়ে মশলাটার সাথে এই বিটরুটের মিশ্রণটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট এভাবে নেড়েচেড়ে মশলাটা আমি বিটরুটের সাথে মিশিয়ে নিব, যাতে মশলা এবং বিটরুটের যে কাঁচা গন্ধ আছে ওটা চলে যায়। তারপর এখন ঢাকনা লাগিয়ে এটাকে আমি 5 মিনিট রান্না করে নিব।
আর ঢাকনাটা খুলে কিন্তু 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু চেক করে দেখছি যে এটা যেন পোড়া লেগে না যায়। তারপর আবার ঢাকনা লাগিয়ে আরও 2-3 মিনিট আমি একটু সেদ্ধ করে নিব। তারপর আবার ঢাকনা খুলে এবার নেড়ে চেড়ে দেখছি বিটরুট থেকে কিছুটা পানি বের হয়েছিল, পানিটা মোটামুটি শুকিয়েও গেছে। এখন এখানে আমি যে সেদ্ধ করে হাফ কাপ আলু চটকে রেখে দিয়েছিলাম সেই আলুটা মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুটা বিটরুটের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর দিব এখানে বেশ খানিকটা ধনে পাতা। এখানে টেবিল চামচের 2 টেবিল চামচ চেয়েও একটু বেশি হবে ধনে পাতা দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখছেন, লাইক কমেন্ট করছেন এবং ভালোবেসে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করেছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এখন আমি এখানে 1 টেবিল চামচ কারি পাতা কুচি করে এর সাথে মিশিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওতে দেখাতে পারিনি। তারপর আমার মনে হচ্ছে মিশ্রণটা পুরো তৈরি হয়ে গেছে, কারণ মিশ্রণের মধ্যে আর কোনো পানি অবশিষ্ট নাই। এখন এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে আমি একটা পাত্রে ঢেলে কিছুটা ঠান্ডা করে নিব। তারপর প্রথমে যে আমি অটসটাকে হাফ কাপ অটসকে শুকনো তাওয়ায় টেলে নিয়েছিলাম, সেই অটসটাকে গ্রাইন্ডারে গুঁড়ো করে এই বিটরুটের মিশ্রণের মধ্যে মিশিয়ে মেখে নিচ্ছি ভালো করে। এটা কিন্তু বাইন্ডিংয়ের জন্য দিয়েছি। যদি আপনাদের হাতের কাছে অটস না থাকে তাহলে কিন্তু এখানে অটসের পরিবর্তে হাফ কাপ ব্রেড ক্রাম্বও দিয়ে দিতে পারেন, অথবা ফ্রেশ ব্রেড থাকলে ছিঁড়ে টুকরো করে কিন্তু এর মধ্যে দিয়ে মিশিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যদি ব্রেড ক্রাম্বও না থাকে তাহলে কিন্তু এর পরিবর্তে এখানে কিন্তু 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলেও চলবে। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার না থাকলে 2 টেবিল চামচ ময়দা দিলেও কিন্তু চলবে, অথবা চালের গুঁড়ো দিলেও কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। তারপর আমি হাতে কিছুটা তেল মেখে এখন এগুলোকে আমি কাটলেটের শেপে করে নিচ্ছি। আমি সবগুলো কাটলেট তৈরি করে নিব। প্রথমে একটা বল বানিয়ে তারপর একটু চাপ দিয়ে স্বামী কাবাবের মতো করে বানিয়ে নিয়েছি। আমার সবগুলো বানানো হয়ে গেল। এখন এগুলোকে কিন্তু ফ্রিজে স্টোর করেও কিন্তু ডিপ ফ্রিজে স্টোর করেও 1-2 সপ্তাহ রেখে খাওয়া যাবে। তবে আমি এগুলোকে আজকেই খেয়ে ফেলবো। এজন্য আমি চুলায় একটা প্যানে খুবই অল্প, এখানে আমি 1 টেবিল চামচ তেল দিয়েছি, একদম অল্প তেল দিয়ে তেলের মধ্যে এই কাটলেটগুলোকে দিয়ে 2-3 মিনিট উল্টে পাল্টে একটু আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে এটা সটে করেও খেয়ে নিতে পারেন, একদম অল্প হাফ টেবিল চামচ তেল দিয়েও কিন্তু এটা তৈরি করে নেওয়া যাবে। এভাবে আমি সবগুলোকে ভেজে নিয়ে এখন সার্ভ করে দিচ্ছি। এই যে সার্ভিং ডিশে আমি সার্ভ করে দিলাম। দেখতে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলো খেতেও কিন্তু দারুণ হয়। একবার আশা করছি আমার এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করবেন। এই খাবারটা কিন্তু সুস্বাদু এবং স্বাস্থ্যকরও বটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।